রসুলুল্লাহ আলাইহি সালাতু ওয়াসালামের জামালি ও জালালি রূপ। তাহার নবী জীবনের দুইটি রূপ, জামালি এবং জালালি। মক্কার 13 বছর আমরা তাহার জামালি রূপ দেখিতে পাই। সকল দুঃখ কষ্ট অকাতরে হাসি মুখে গ্রহণ করিতেছিলেন। মানুষের পাপ প্রক্ষালনের জন্য শুধু প্রেম ও স্নেহ দিয়া সবাইকে তাহার দিকে আকর্ষণ করিতেছেন। এই রূপটি আমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে দেখিতে পাই। ক্রুশবিদ্ধ হইয়া লোকের পাপ হরণ করিতেছেন, অর্থাৎ ত্যাগ এবং সেবা ধর্ম শিক্ষা দিয়া যাইতেছেন। এই নীতি অনুসরণ করিলে সমাজ পাপমুক্ত হইতে পারে। নিজে কষ্ট স্বীকার করিয়া লও, সমাজকে ক্ষমা এবং সেবা করিয়া যাও, কিন্তু ইহাতে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করিতে পারিবা না। রাজ্যের মালিক এবং সমাজ তোমাকে ক্রুশবিদ্ধ করিবে। কারবালা আজও শেষ হয় নাই, ইহা চিরন্তন। আজও মোহাম্মদী আদর্শ তথা হোসাইনী আদর্শ সমাজে গ্রহণ করিলে কারবালার জন্য প্রস্তুত থাকিতে হইবে। মদিনার রসুল জীবন জালালি এবং জামালি এই উভয় রূপের সমাবেশ, বিশেষ করিয়া ইহা জালালি নবীর মাধ্যমে আল্লাহ তাআলা তাহার আপন জালালি রূপের প্রকাশ করিয়া পৃথিবীর বুকে খোদাই শাসন প্রতিষ্ঠা করিয়াছিলেন।
এই খোদায়ী রাষ্ট্রকে আপন শক্তির উপর প্রতিষ্ঠিত রাখিবার জন্য উপযুক্ত যে সকল শিষ্য তৈরি করিয়া গেলেন, তাহাদের মধ্যে আলী আলাইহি সালাতু ওয়াসসালাম হইলেন নেতা এবং সর্বশ্রেষ্ঠ। তাই আলী আলাইহি সালাতু ওয়াসসালামের মধ্যে আমরা রসুল আলাইহি সালাতু ওয়াসসালামের জালালি রূপটি অধিক দেখিতে পাই। আসলে তিনি ছিলেন উভয় রূপের সমাবেশ, কিন্তু শাসক হিসাবে এবং যোদ্ধা হিসাবে তাহার জামালি রূপটি কিছুটা চাপা রাখিতে হইয়াছিল। তাহার শাহাদাতের পর হইতে আরম্ভ করিয়া উমাইয়া খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের শাসনকালের পূর্ব পর্যন্ত মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তাহার বংশধরগণের উপর অভিসম্পাত পাঠ করা হইত। মুসলিম রাষ্ট্রের সকল মসজিদে ইহার অর্থ খেলাফত এবং রাজতন্ত্রের সপক্ষে মাওলায়েতকে অভিসম্পাত করা। ওমর ইবনে আব্দুল আজিজ সৎ চরিত্রের লোক ছিল। তিনি কৌশল করিয়া এই অভিসম্পাত পাঠের প্রচলন বন্ধ করিলেন। চিন্তা করিলেও আশ্চর্য হইতে হয় যে মাওলায়েত শুধু পরিত্যক্তই হয় নাই, উহার উপর অভিসম্পাত পাঠ করিবার মতো পরিবেশ গুটিকতক রাষ্ট্রবিরোধী লোক ছাড়া সারা দেশ তাহা মানিয়া লইতে পারিয়াছিল। অথচ তাহারা নামাজি মুসলমান। অভিসম্পাত রাজপথে এবং মঞ্চেই শুধু নহে, মসজিদ নামক নামাজের ঘরে রসুলুল্লাহ আলাইহি সাল্লামের দেওয়া বিধান মাওলায়াতের উপর অভিসম্পাত পাঠ করিয়া মুসলমানগণ ধর্ম পালন করিয়া আসিত।
অভিসম্পাত পাঠ বন্ধ হইল বটে, কিন্তু জনমনের পরিবর্তন আজও ঘটিল না। ইমামগণকে তথা মাওলায়াতকে বাদ দেওয়ার আইন সমাজে রহিয়াই গেল। উমাইয়া রাজত্বের পরবর্তীকালে আব্বাসীয় খলিফারা ধর্মীয় সাহিত্য প্রকাশকে আরো জোরদার করিয়া তুলিল। কোরআনের অপব্যাখ্যায় তাহারা আরো সোচ্চার হইয়া উঠিল। রসুলুল্লাহ আলাইহি সালাতু আসসালামকে আমাদের মতো সাধারণ মানুষ রূপে তুলিয়া ধরিবার জন্য মিথ্যা দলিল তৈরি করিয়া প্রচার কার্য আরো জোরদার করিয়া তুলিল। বিশেষ করিয়া মদিনায় অবতীর্ণ সূরাগুলির শানে নজুল ইত্যাদি সম্পূর্ণ মিথ্যা ভিত্তির উপর স্থাপন করিয়া প্রচার কার্য জোরদার করা হইল। মদিনার আয়াতে উম্মতের সংগঠন এবং শাসন সংক্রান্ত কথা অধিক, তাহা ছাড়া কাফের এবং মুনাফেকদিগ হইতে সাবধান থাকিবার উপদেশ অধিক এবং তাহাদিগকে ধমকানো হইয়াছে অধিক। এই জন্য মদিনায় অবতীর্ণ আয়াতগুলি শাসক গোষ্ঠী বরদাস্ত করিতে পারে নাই বলিয়া সেগুলিকে ঐরূপে দুর্দশায় ফেলিয়া দিল। মাওলায়াতের স্বরূপ কুরআন হইতে চাপা দেওয়ার জন্যই মদিনায় অবতীর্ণ সূরাসমূহের এইরূপ ভাবে নাজেহাল হইতে হইয়াছিল। মিথ্যা ব্যাখ্যা আসিয়া আয়াতগুলির গলা চিপিয়া ধরিল। বর্তমান দুনিয়ার প্রায় সকল রাষ্ট্র ধর্মনিরপেক্ষ হওয়ার পরেও কুরআন শিক্ষা বিষয়ে আগেকার সরকারি ধারাই গতানুগতিকভাবে বহাল রহিল। জনমনে মাওলায়াতের প্রাণহানি হইয়া গেল। তাই আজও মুসলিম জনমনে খেলাফতি শাসন আদর্শ শাসন রূপে বদ্ধমূল হইয়া রহিয়াছে। কাটাবনের মাওলায়েত মাঠে মারা গিয়াছে, সমাজে আসিয়াও ঠাঁই পায় নাই।
আব্বাসীয় যুগে হাদিসের নামে মিথ্যা দলিল রচিত হইল অত্যাধিক এবং তাহা দ্বারা লিখিতভাবে দ্বীন ইসলামের মূলনীতি হইতে ইমামত, জেহাদ, খোম ইত্যাদি বাদ দেওয়া হইল। নবুয়তকে দয়া করিয়া রাখা হইল, কিন্তু তাহাকেও অর্ধমৃত অবস্থায় রাখা হইল। মুহাম্মদী দ্বীনের তথাকথিত পাঁচটি ভিত্তির মধ্যে নবুয়তকে রাখা হইল না। দ্বীনে মুহাম্মদীর 11টি ভিত্তিকে ভাঙিয়া নতুন করিয়া 5 ভিত্তির দ্বীন ইসলাম প্রচার করা হইল। দ্বীন মুহাম্মদের 11টি ভিত্তির উপরে লিখিত একটি ছোট প্রবন্ধ কেবলা ও সালাত নামক পুস্তক প্রকাশ করা হইয়াছে।